এগুলো জাহাজের প্লেট ভাই, এগুলো পাকা 5 মিলি প্লেট।
বাংলাদেশ জুড়ে হচ্ছে এই গেটই খুঁজতেছে সবাই।
জি ভাই, এই গেট খুঁজতেছে ভাই। ভিয়েতনামের মানি চাপট ভাই, এই যে স্টিল টেক কোম্পানি লেখা। কালার তো আমরা সম্পূর্ণ ফ্রি করি ভাই। এটা হলো 1500 টাকা করে পার স্কয়ার। রাজকীয় একটা গেট ভাই। আমাদের কাজের ফিনিশিংটা দেখেন ভাই, 1300 টাকা পার স্কয়ার। সেম ডিজাইন না হলে আপনার টাকা দিবেন না আমাকে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Rs bd র পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসলাম। আমরা আছি মক্কা মদিনা এন্টারপ্রাইজে, আর আমাদের সঙ্গে আছে রাসেল ভাই। কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে তো একদম গেট বিশাল সাইজের।
জি ভাই, বিশাল সাইজের ভাই গেট।
এগুলো এটা কি ভিয়েতনামি?
জি এটা ভিয়েতনামি, এই দুটোটা ভিয়েতনামি, একটা একটা দুটোটা ভিয়েতনামি, এটাও ভিয়েতনামি।
মানে এটাও ভিয়েতনামি, এটাও ভিয়েতনামি।
জি ভাই,
কত বাই কত এটা?
এটা আছে হইলো আপনার 11 ফুট বাই আর 9 ফুট, 11 বাই 9।
11 বাই 9। ভিয়েতনামি মানেই তো চার পার্ট।
জি ভিয়েতনামের মানে চার পাট ভাই।
এটা হচ্ছে মাঝে স্লাইডিং, আবার দুই পাশে ফোল্ডিং করে রাখা যাবে।
জি জি জি, দুই পাশে ফোল্ডিং করে রাখা যাবে।
বাহ, এটা হচ্ছে কালারের কাজ এখনো চলতেছে, কালারের কাজ।
এখনো কালার কাজ শেষ হয় না, কালার কাজ চলতেছে ভাই।
ভিয়েতনামি ভাইরাল মানে হচ্ছে যে এখন বাংলাদেশ জুড়ে হচ্ছে এই গেটই খুঁজতেছে সবাই।
জি ভাই, জি ভাই, এই গেট খুঁজতেছে ভাই।
এটাও চার পার্টের,
এটাও চার পাটের। আমাদের কাজের ফিনিশিংটা দেখেন ভাই।
মানে কালারটাও তো দিচ্ছেন একদম ভিয়েতনামের মতোই।
ভাই এখানে কোনো খুঁত নেই ভাই। হ্যাঁ, আমরা খুব নিখুঁতভাবে কাজগুলো করে থাকি ভাই।
বাহ, এটা কয় ফিট বাই কয় ফিট?
দেখেন কাজের ফিনিশিং দেখেন ভাই। 12 ফুট ভাই, এটা আছে হলো 9 ফুট।
12 বাই 9।
জি 12 বাই 9।
এটাও আবার মাঝে স্লাইডিং।
জি এটাও মাঝে স্যালাডি।
যার অল্প জায়গা দরকার সে এই এক পার্ট খুলে রাখলেই হবে, আর যে চাই যে পুরো গেটটাই খুলে দেবে, এটা হচ্ছে বাইরের সাইডে খুলবে।
জি ভাই, জি জি, একদম পুরো গেট চেপে যাবো গা ওয়ালে।
বাহ, আবার ওই পাশে এভাবে খুলে যাবে।
হ্যাঁ, আবার ওইটাও চেপে যাবো।
খুবই সুন্দর ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, যারা হচ্ছে ভিয়েতনামি ভাইরাল গেট নিতে চাচ্ছেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। কত মিলি প্লেট দিচ্ছেন?
এটা পাকা 5 মিলি প্লেট ভাই।
কোথায় যাচ্ছে এবার?
এটা যাচ্ছে হইলো আপনার নারায়ণগঞ্জ যাচ্ছে ভাই। জি নারায়ণগঞ্জ আলামিন ভাইয়ের বাড়ি।
নারায়ণগঞ্জে যাচ্ছে। 5 মিলি, মানে শক্তপোক্ত।
জি পাকা 5 মিলি ভাই। ভাই শক্ত বক্ত, এগুলো জাহাজের প্লেট ভাই। এগুলো আসলে পুরোটাই জাহাজের প্লেট থাকে, এগুলো আমরা লেজারে কাইটে এগুলো আমরা ডিজাইন করি।
বাহ, ডিজাইনটা তো সেরকমের হয়েছে এবং কালারটাও ফুটাইছেন।
জি ভাই, জি ভাই।
এই কালার করতে আবার খরচ কত?
ভাই কালার তো আমরা সম্পূর্ণ ফ্রি করি ভাই, এক টাকাও দিতে হয় না ভাই কালারের জন্য।
এক টাকাও দিতে হবে না। এই যে নারায়ণগঞ্জ যাবে ফিটিং এর জন্য 10-12 জন লোক যেতে হবে, এই ফিটিং এর চার্জ কত?
ভাই ফিটিং এর চার্জও ফ্রি, আর ঢাকার ভিতরে আমরা ডেলিভারি চার্জও ফ্রি ভাই।
ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জ ফ্রি।
জি ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
বাহ, এরকম গেট যদি কেউ নিতে চায় খরচ কেমন পড়ে?
এটা হলো মাত্র 1500 টাকা।
1500 টাকা per square feet.
জি 1500 টাকা Per square feet.
আমি তো ভাবলাম 1500 টাকায় পুরো গেট হয়ে যাবে কিনা।
না, 1500 টাকা per square feet.
Per square ফিটে বিক্রি হয়।
এগুলো জাহাজের প্লেট ভাই, এগুলো পাকা 5 মিলি প্লেট ভাই।
এটাও পাকা 5 মিলি।
এটাও পাকা 5 মিলি। এটা হলো কাস্টমার বলছে এরকম কালার করে দিতে, দুটোটা এক বাড়িতে যাবে।
এটা কয় ফিট বাই কয় ফিট?
হ্যাঁ এটা আছে হলো আপনার 10 ফিট 8 ইঞ্চি বাই 7 ফিট আছে।
10 ফিট 8 ইঞ্চি বাই।
জি 10 ফিট 8 ইঞ্চি বাই 7 ফিট আছে।
এটা কত করে চাচ্ছেন দাম?
এটা হলো 1500 টাকা করে পার স্কয়ার। জি সেম গেট। এটা হলো, এটা যাওয়া জুলাইন, হ্যাঁ কামরুল ভাইয়ের বাড়িতে, উনিও সৌদি প্রবাসী।
এটা হচ্ছে স্লাইডিং দিচ্ছেন,
জি এটা স্যালাডিং,
এটাও স্লাইডিং, ওইটাও স্লাইডিং।
ওইটাও স্যালাডিং এখন।
আচ্ছা, স্লাইডিং মুভিং ফোল্ডিং করতে চাইলে কি আবার দাম বেশি কম হয়?
জি না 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 না, সেম খরচ ভাই।
একদম এক খরচ,
জি একদম এক খরচ। এটা 12 ফিট বাই 9 ফিট আছে।
12 বাই 9।
জি এটা যাইবে হলো রাফি ভাইয়ের বাড়ি আদমজি যাবে।
আদমজি রাফি ভাইয়ের বাড়িতে যাচ্ছে।
জি জি, রাফি।
এগুলা নিলে খরচ কেমন পড়ে?
এটা নিতেছি ভাই 1.2 তে নিতেছিল 1850 টাকা পার স্কোয়ার ফুট।
এসএস ভালোটা,
ভাই এই দেখেন, এখানে আসুন ভাই, দেখেন এখানে এই যে স্টিল টেক কোম্পানি লেখা, হ্যাঁ এই যে স্টিল টেক কোম্পানি, এই যে স্টিল টেক।
মানে স্টিল টেক লেখা। আচ্ছা, ভালো মানের কোম্পানি মানে হচ্ছে যে গায়ে খোদাই করে লেখা থাকবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা মালে খোদাই করে লেখা থাকবে
এটা হচ্ছে যে লেখা থাকবে
1850 টাকা পার স্কোয়ার ফুট।
1850 টাকা পার স্কোয়ার ফিটে, একদম এসএস এর যে কোনো ডিজাইন নিতে পারবে।
জি, যে কোনো ডিজাইন ভাই।
ভাই এটা হচ্ছে কালারের কাজ চলতেছে।
জি, এটা কালার কাজ চলতেছে এখন, মাত্র আস্তর মারা হয়েছে, পুটিং শেষ হয় না এখনো।
আচ্ছা, এটা কমপ্লিট হোক, আমরা আবার দেখাবো।
হ্যাঁ, এটা আবার দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, পাশেই হচ্ছে আমরা আরেকটা গেট দেখতেছিলাম, এটা তো খুবই সুন্দর একটা গেট ভাই, SSMS ঢালাই নকশার মিক্সডে, মানে তিনটা ধরন আছে।
ভাই এটাও কালার কাজ চলতেছে, এটাও কালার কাজ শেষ হয় না এখন। জি জি, কালার কাজ চলতেছে ভাই।
উপরে হচ্ছে চার পাশ দিয়ে ডিজাইন দিচ্ছেন ঢালাই নকশা,
জি ভাই, জি ঢালাই নকশা। এখানে আবার দেখেন এসএস এর, হ্যাঁ এখানে এসএস এর এখানে গোল্ডেন গোল্ডেন কালার করা গেটটা, মানে রাজকীয় একটা গেট ভাই।
রাজকীয়। মানে এই গেটের নামই হচ্ছে রাজকীয় রাউন্ড, মানে দুই পাশে দুইটা রাউন্ড দিয়া, যেটা ধরার উপায় নাই যে কোন পাশে পকেট পাল্লা।
জি, রাজকীয় একটা গেট ভাই। জি, রাজকীয় রাউন্ড গেট ভাই। জি জি, না না, এখানে পকেট পারলে আপনি হ্যান্ডেলটার কারণে আপনি বুঝতে পারবেন না, বুঝতে পারবেন না পকেটটা কোন দিকে।
আচ্ছা, এরকম এই গেটগুলো নিতে চাইলে খরচ কেমন পড়ে?
এইগুলো নিতেছি আমরা ভাই 1300 টাকা per square foot, per square feet.
1300 টাকা পার স্কোয়ার ফিটে।
জি,
আচ্ছা, তার মানে হচ্ছে যারা যে ধরনের গেট নিতে চায় আপনাদের কাছ থেকে নিতে পারবে।
যে কোনো ডিজাইন, যে কোনো ধরনের গেট চান আপনারা নিতে পারবেন।
বা এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা আছে হলো আপনার 7.5 ফিট বাই 7 ফিট আছে ভাই।
7.5 ফিট 7 ফিট। আর এর পাশেরটা
এটা আছে হলো আপনার 11 ফিট বাই 9 ফিট আছে ভাই।
11 বাই 9, আর পরেরটা
এটা আছে হলো আপনার 13 ফিট বাই 9 ফিট।
13 বাই 9, ভিয়েতনামি ভাইরাল।
জি জি, এটাও ভিয়েতনামি ভাইরাল গেট ভাই।
আর এই পাশে যেটা দেখতেছিলাম এটা,
এটা হলো আছে হলো আপনার 10 ফুট 8 ইঞ্চি বাই 7 ফুট।
আর এই পাশে আরেকটা, এটা সেম মাপ।
এটাও সেম মাপ, এটাও সেম মাপ ভাই।
আর যেটা এসএস এর।
এটা হইলো আছে হলো 11 ফুট বাই আপনার 9 ফিট।
আচ্ছা, আমরা সবগুলো গেটেরই দাম জানালাম প্রিয় ভিউয়ার, যাদের যে ডিজাইন পছন্দ তারা নিতে পারবে। আর যদি অনেকেই বলে ভাই আমি Dubai, Saudi, Italy, France, Korea বা জার্মানিতে আছি, এখানে অনেক ভালো ভালো ডিজাইন দেখি, ওই ডিজাইনগুলো দিলে কি কেউ করে দিতে পারবে?
জি, যে কোনো ডিজাইন। জি ভাই, ভাই সেম ডিজাইন না হলে আপনার টাকা দিবেন না আমাকে।
মানে একদম যা দিবে তাই।
হ্যাঁ, যা দিবে তাই, সেম ডিজাইন না হলে আপনার টাকা দিবেন না।
আচ্ছা, আপনারা এখানে যদি কেউ সরাসরি এসে যাচাই বাছাই করতে চায় সেক্ষেত্রে আপনার ঠিকানাটা একটু বলে দিতেন,
জি, এটা হইলো আপনার গদারবাগ সোনার বাংলা আবাসিক প্রকল্প, বাগবাড়ির সামনে, এখানে আমার কারখানা।
আপনার ফোন নাম্বার?
01911854584।
ওকে ভিউয়ার্স, আজ তাহলে এ পর্যন্তই। আমরা আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলে আসবো। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।